নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, আমি, আমার দিদি আর আমার ছেলে রওনা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে। আমরা সব ভাই বোনেরা ঠিক করেছি, মানে আমরা যত কাজিন ব্রাদার বা সিস্টার্স আছি সবাই ঠিক করেছি যে আমরা একসাথে get together করব। তো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, ওটার যে মন্দির সাজিয়েছে তার অল্প ফটো নিয়ে নিলাম। দেখুন কি সুন্দর লাগছিল, সবাই প্রসাদও নিচ্ছিল। তো আমাদের হাতে সময় নেই যে আমরা প্রসাদ দাঁড়িয়ে খাবো, কারণ ওখানে আমি ভাবছিলাম সবাই হয়তো হোটেলে এসে গেছে, একটা হোটেলে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো টমটম ধরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। এবারে রাস্তা পার হয়ে এই যে যাচ্ছি, আমার দিদি আমার ছেলে যাচ্ছে। তো আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। তো ভাবছিলাম হয়তো বা সবাই এসে গেছে। তো আস্তে আস্তে হোটেলে গিয়ে ঢুকলাম। এই হোটেলটাতে আমরা সবসময়ই যে কোনো অনুষ্ঠান আমরা এখানে করে থাকি। আর এটা হোটেলের যে মালিক আমাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। খুবই ভালো খাবার দাবার বা খুবই ভালো হোটেল এটা, রেস্টুরেন্ট। গিয়ে দেখলাম তেমন একটা ভিড় নেই। তখন বাজে প্রায় 9টা। তো ওরাও এসে পৌঁছেনি, ভাই আমার বোনেরা কেউ এসে পৌঁছেনি তখনও। তো অপেক্ষা করছি দরজার দিকে তাকিয়ে কখন আসবে। যাই হোক, আমাদের অপেক্ষার অবসান ঘটালো। এই যে আমার ভাইয়ের বউ, আমার বোন, আমার ভাই, সবাই সবাই আমার মামাতো ভাই বোন এসে ঢুকেছে। আর আমার দিদি, এই আমার দুই ভাই, সবাই আমরা বসে আছি, গল্প করছি। খুব ভালো লাগছিল সেদিনটা, খুব আনন্দ ফুর্তি করেছি। এরপরে আমরা ঠিক করলাম, যেহেতু আমরা অনেকজন, একটা অন্য টেবিলে গিয়ে বসি। তো হোটেলে যে দাদা, উনি বললেন যে যাও, আমি দুটো টেবিল এক করে দিয়েছি, তোমরা একসাথে বসো গিয়ে। তো ওখানেই বসলাম। তো সব এখানে কি আরেকটা অনুষ্ঠান হয়তো হয়েছিল। এই দেখুন, সবাই খাওয়া আমাদের এসে গেছে, সবাই খাওয়ার পাতে বসেও গেছে। তো আমার হোটেলে দাদা আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছিল। আর প্রতিটা আইটেম এত ভালো রান্না হয়েছিল, এত টেস্টি টেস্টি রান্না হয়েছিল সেদিন, তো খুবই ভালো লেগেছে। আমাদের খাওয়া শেষে এখন আমরা বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। রাতও অনেকটা হয়ে গেছিলো।
তো দিনটা খুব ভালো কাটলো আমাদের। সারাদিনের অপেক্ষা কখন আমরা একসাথে হব। দেখুন, আমরা রাস্তায় দাঁড়িয়েও গল্প করছি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.